বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। My dear brothers and sisters, আসসালামু আলাইকুম। আমি Mufti Mohammad Abul Kalam Azad, Islamic guide Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের ইতিহাসে বিভিন্ন মত, ফিকা, মজহব এবং চিন্তাধারার উন্মেষ ঘটেছে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে। কিন্তু একটি বিশেষ আন্দোলন মুসলিম বিশ্বের ঐক্যমূলকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে, আর সেটি হলো আহলে হাদীস বা সালাফি আন্দোলন। তাদের এই আন্দোলন কিভাবে শুরু হলো, এর মূল উৎস কোথায়, ইতিহাসের বাঁকে বাঁকে কোন প্রভাবগুলো এই মতবাদকে গড়ে তোলে, আজ আমরা জানব আহলে হাদীস জামাতের সম্পূর্ণ ইতিহাস। আহলে হাদীস আন্দোলন বা সালাফি আন্দোলনের প্রবক্তারা একটি অদ্ভুত দাবি করেন যে আহলে হাদীস বা সালাফি মজহাবের প্রতিষ্ঠাতা হলেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল ইজ্জাত। সালাফি আন্দোলনের সেরা মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী সাহেবের ফতোয়া সংকলন ফতোয়াল আলবানী ফিল মদিনাতি ওয়াল ইমারত এর 18 নম্বর পৃষ্ঠায় এই কথা লেখা আছে। তবে প্রাথমিক যুগে আহলে হাদীস বা সালাফি বলে কোনো দল ছিল না। প্রাথমিক যুগে আহলে হাদীস বলতে বোঝানো হতো হাদিস সংগ্রাহক, হাদিস বিশারদ এবং হাদিসের সনদ বিশ্লেষক প্রখ্যাত ইমামগণকে, যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই, ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাই প্রমুখগণ। এই মহান ইমামগণ মুহাদ্দিস নামেও পরিচিত ছিলেন। তারা কখনো ফিকাহ, আকীদা বা মজহবের বিরোধিতায় কোনো দল গঠন করেননি। ইসলামের প্রাথমিক যুগে মুসলিম বিশ্বে চারটি সুন্নি মজহব সুপ্রতিষ্ঠিত হয়ে যায়: হানাফি, মালিকি, শাফি এবং হাম্বালি। এবং এই মজহবগুলোর উপর ভিত্তি করে কুরআন হাদিস বোঝার একটি সংগঠিত পদ্ধতি প্রতিষ্ঠিত হয় এবং এই মজহবগুলোর সঙ্গে একে অপরের কোনো ক্ল্যাশ ছিল না, কোনো দ্বন্দ্ব ছিল না। যেটুকু মতবিরোধ ছিল তা ছিল ফিকহি। এবং বিশ্বের 80% বেশি মানুষ এখনও এই চার মজহবের অন্তর্ভুক্ত। এই দীর্ঘ সময়েও আহলে হাদীস নামে কোনো আলাদা ধর্মীয় বা রাজনৈতিক দল ছিল না। 1703 সালে জন্ম নেন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। তিনি বলেন যে সমগ্র মুসলিম সমাজ শিরক ও বিদাতে ডুবে গেছে, আর এই কথিত শিরক বিদাত থেকে মুসলিম সমাজকে মুক্ত করার লক্ষ্যে ইবনে আব্দুল ওয়াহাব নজদি একটি আন্দোলন শুরু করেন, যা ওহাবি আন্দোলন নামে পরিচিত।
ইবনে আব্দুল ওয়াহাব তার আন্দোলনকে শক্তিশালী করার জন্য নজদের ইবনে সৌদ বংশের সঙ্গে রাজনৈতিক জোট বাঁধেন, আর এভাবেই গড়ে ওঠে ওয়াহাবি মতবাদ, যা পরবর্তীতে ভারতবর্ষে পৌঁছে আহলে হাদীস নামে পরিচিত হয়ে যায়। 1932 সালে সৌদি আরব প্রতিষ্ঠার পর ওয়াহাবি মতবাদই রাষ্ট্রীয় মতাদর্শ হয়ে ওঠে। এদিকে ভারতবর্ষে ইংরেজদের আগমনের পর ইসলামিক শক্তি দুর্বল হয়ে পড়ে, আর এই সময়ে নতুন নতুন মতবাদ ভারতবর্ষে অনুপ্রবেশ করে। নজদি চিন্তাধারাও ভারতবর্ষে এই সময়েই প্রবেশ করে। ভারতে নজদি বা ওহাবি চিন্তাধারা নিয়ে আসেন কিছু আলেম, যাদের মধ্যে শাহ ইসমাইল দেহলভী, সিদ্দিক হাসান খান ভোপালি, মৌলভী নজির হোসেন প্রমুখগণ। এরা ভারতবর্ষে কুরআন হাদিসের সরাসরি অনুসরণ এবং চার মজহব থেকে বেরিয়ে আসার দাওয়াত দিতে থাকেন। 1860 থেকে 1880 সালের মধ্যে ভারতবর্ষে এই দল নিজেদের আনুষ্ঠানিকভাবে পরিচয় দেয় আহলে হাদীস নামে। 1906 সালে জামিয়াত আহলে হাদীস প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ শাসনের সময় এরা অনেক জায়গায় রাজনৈতিকভাবে ইংরেজদের সহযোগী হিসেবেও কাজ করেছিল। যেমন আহলে হাদিসের মুখপাত্র মিয়া নাজির হুসাইন তার অন্যতম শিষ্য তরজুমান আহলে হাদীস মৌলানা মুহাম্মদ হুসাইন বাটালবি লিখেন যে আহলে হাদীস দল ইংরেজ সরকারের কল্যাণ প্রত্যাশী, চুক্তি রক্ষাকারী ও অনুগত, এবং এটা হওয়ার উজ্জ্বল প্রমাণ হলো যে তারা ব্রিটিশ সরকারের অধীনে থাকা যে কোনো ইসলামী সরকারের অধীনে থাকার চেয়ে উত্তম মনে করে। এই কথাগুলো আল হায়াতের 93 নম্বর পৃষ্ঠায় লেখা রয়েছে। তিনি অর্থাৎ আহলে হাদীস মৌলভী মোহাম্মদ হোসেন বাটালবি সাহেব ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করার বিপক্ষে ফতোয়া দেন এবং এই সম্পর্কে একটি গ্রন্থ রচনা করেন যার নাম হচ্ছে আল ইকতিসাদ ফি মাসাইলিল জিহাদ। এছাড়া জিহাদ রহিত হয়ে গেছে বলেও তারা ফতোয়া জারি করেন। রেফারেন্স হিন্দুস্তান কে পহলি ইসলামী তহরিক, পৃষ্ঠা নম্বর 212। আর এক আহলে হাদীস আলেম মৌলানা আলতাফ হুসেন সাহেব লিখেছেন যে ইংরেজ গভর্নমেন্ট হিন্দুস্তানে মুসলমানদের জন্য আল্লাহর রাহমাত, রেফারেন্স আল হায়াত, পৃষ্ঠা নম্বর 93। তো আহলে হাদীস জামাতের মূল বক্তব্য ছিল যে সমগ্র মুসলিম সমাজ শিরক বিদাতে ডুবে গেছে। এই শিরক বিদাত থেকে উদ্ধার পেতে হলে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এই চার মজহবকে অনুসরণ করা বন্ধ করতে হবে, আর প্রত্যেক মুসলমানকে সরাসরি কুরআন ও সহিহ হাদিস মানতে হবে। এছাড়া নবী রাসূল এবং আল্লাহর ওলি আউলিয়াদেরকে অধিক সম্মান করা ত্যাগ করতে হবে। আহলে হাদীস মতবাদের প্রবক্তারা সমগ্র মুসলিম সমাজকে শিরকের দায়ে অভিযুক্ত করে এবং তাদেরকে কাফের মুশরিক বলে ঘোষণা করে। এমনকি তারা বহু মুহাদ্দিস, ইমাম এবং আল্লাহর ওলিদেরকেও পথভ্রষ্ট, গোমরাহ, বিদাতি, মুশরিক বলে ফতোয়া দেয়। আহলে হাদীস ইমামদের মতে চার মজহবের অনুসারীরা অর্থাৎ হানাফি, শাফি, মালিকি এবং হাম্বলি মজহবের অনুসারীরা হচ্ছে মুশরিক অর্থাৎ কাফের। তাদের বড় আলেম মৌলানা আবুল হাসান সাহেব বলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ইমাম চতুষ্টয় কিংবা অন্য যার তাকলিদি হোক না কেন তা হলো শিরক। রেফারেন্স জাফরুল মুবিন, পৃষ্ঠা নম্বর 20। আহলে হাদীস নেতা মৌলানা মোহাম্মদ জুনাগড়িকে প্রশ্ন করা হয় যে এটা কি ঠিক যে কোনো ওয়াহাবির অর্থাৎ আহলে হাদিসের পিতা হানাফি হয়ে মৃত্যুবরণ করলে তার জন্য এ দোয়া পড়া যাবে না যে হে আল্লাহ, তুমি আমাকে আর আমার পিতা মাতাকে ক্ষমা করো? এর উত্তরে মৌলানা মোহাম্মদ জুনাগড়ি উত্তর দেন যে মুশরিকদের জন্য দুয়ায়ে মাগফিরাত করা জায়েজ নেই। রেফারেন্স সিরাতে মুহাম্মাদি, লাহোর থেকে প্রকাশিত, পৃষ্ঠা নম্বর 47। এই সিরাতে মুহাম্মাদি গ্রন্থের 12 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে যে তাকলিদ হলো শিরক। তাদের বহুল আলোচিত বই কাট হুজ্জাতির জবাব, এই বইয়ের লেখক মৌলানা আবু তাহের বর্ধমানী লিখেছেন যে তাকলিদ হচ্ছে ইমানদারদের জন্য শয়তানের সৃষ্ট বিভ্রান্তি, পৃষ্ঠা নম্বর 83। তৌহিদি অ্যাটম বোম বইয়ের লেখক মৌলানা আব্দুল মান্নান সিরাজনগরী লিখেছেন যে মুকাল্লিদগণকে অর্থাৎ হানাফি, শাফি, মালিকি, হাম্বলিগণকে মুসলমান মনে করা উচিত নয়, পৃষ্ঠা নম্বর 15। আহলে হাদীস আরেক আলেম মৌলানা মুহাম্মদ আব্দুল কাদের তার তামবিহুল গাফিলিন বইতে লিখেছেন যে মজহাবিগণ ইসলাম থেকে বহিষ্কৃত, তাদের মধ্যে ইসলামের কোনো অংশ নেই, পৃষ্ঠা নম্বর 7। আরেক আহলে হাদীস আলেম মৌলানা আব্দুল্লাহ মুহাম্মদী তার ইতেসামুস সুন্নাহ গ্রন্থের 7 এবং 8 নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে চার ইমামের তাকলিদ এবং চার তরিকার অনুসারীগণ মুশরিক ও কাফির।
আহলে হাদিসের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী সাহেবের আক্রমণ থেকেও কেউ রক্ষা পাননি। এই নাসিরউদ্দিন আলবানী সাহেব হানাফি মযহাবকে খ্রিস্ট ধর্মের সঙ্গে তুলনা করেছেন। এই আলবানী সাহেব ইসলামের ইতিহাসের এক মহান মুজাদ্দিদ, নবম হিজরিত মুজাদ্দিদ, 1 লক্ষ হাদিসের হাফেজ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইকে তীব্রভাবে আক্রমণ করে লিখেছেন যে কি আশ্চর্য, জালালউদ্দিন সুয়ুতি তার জামে সগিরে কিতাবে এই হাদিস উল্লেখ করতে একটু লজ্জাবোধ করলেন না। নাসিরউদ্দিন আলবানী ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইকে আক্রমণ করে আরও লিখেছেন যে জালালউদ্দিন সুয়ুতি হাঁক ডাক ছেড়ে থাকেন। রেফারেন্স সিলসিলাতু জাইফা, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 189। ইসলাম ইতিহাসের আরও তিন বড় মুহাদ্দিস ইমাম হাকিম, ইমাম জাহাবি এবং ইমাম মুনজিরি সম্পর্কেও নাসিরউদ্দিন আলবানী সাহেব যে কথাগুলো লিখেছেন তা আপনাকে চমকে দেবে। নাসিরউদ্দিন আলবানী লিখেছেন যে ইমাম হাকিম, ইমাম জাহাবি এবং ইমাম মুনজিরি তারা তত্ত্ব বিশ্লেষণের প্রতি উদাসীন ছিলেন আর তাকলিদের প্রতি আত্মসমর্পণকারী ছিলেন। ইসলাম ইতিহাসের আরেক মহান মুহাদ্দিস ইমাম সুবুকি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে নাসিরউদ্দিন আলবানী যা মন্তব্য করেছেন তা আরও ভয়ঙ্কর। ইমাম তাজউদ্দিন সুবুকি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে নাসিরউদ্দিন আলবানী বলেছে যে তার মধ্যে মযহাব অনুসরণের গোঁড়ামি ছিল। রেফারেন্স সিলসিলাতু জাইফা, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 285। এবার আমরা আহলে হাদিস মতবাদের আকীদা সম্পর্কে জেনে নেব। আহলে হাদিস আলেমদের মতে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করা শিরক, নাউজুবিল্লাহ। তাদের মৌলবী মুহাম্মদ নজরুল ইসলাম লিখেছে যে প্রচলিত কালিমা তাইয়্যিবা তথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভুল। রেফারেন্স মজহাবিদের গুপ্তধন, পৃষ্ঠা নম্বর 33। আহলে হাদিস মৌলবী মতিউর রহমান মাদানী বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা মানুষের বানানো কথা, কুরআন হাদিসের কোথাও নেই।
আহলে হাদীস মৌলভী আকরামুজ্জামান বিন আব্দুস সালাম লিখেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোনো পবিত্র বাক্য নয়। রেফারেন্স কালিমার মর্মকথা, পৃষ্ঠা নম্বর 318। আর এক আহলে হাদীস মৌলভী আব্দুল্লাহ ফারুক বিন আব্দুর রহমান লিখেছে যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যে সারা পৃথিবীর মানুষ আল্লাহ আর মুহাম্মাদকে এক করে দুই ভাই বানিয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। রেফারেন্স ইসলামের মূল মন্ত্র কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, পৃষ্ঠা নম্বর 9। মহান আল্লাহ পাক সম্পর্কে আহলে হাদীস ইমামদের আকীদা যদি আপনি জানেন তাহলে আপনি হতভম্ব হয়ে পড়বেন। আল্লাহ পাক সম্পর্কে এদের আকীদা অনেকটা আকাশ দেবতার মতো। তাদের আকীদা হচ্ছে যে আল্লাহ পাক আকাশে বসে রয়েছেন, হাত পা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ওনার সবকিছু রয়েছে। তারা আল্লাহ যে নিরাকার এই আকীদা প্রত্যাখ্যান করে। তাদের মতে আল্লাহ আকার, আল্লাহ সাকার, আল্লাহর আকার রয়েছে, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, আল্লাহর হাত পা চোখ মুখ সবই আছে। আর তারা এগুলো প্রমাণ করার জন্য কুরআন পাকের সম্পূর্ণ আক্ষরিক অর্থ করেন। আর মুফাসসির, ইমাম ও মুহাদ্দিসগণ যে তফসির করেছেন তার বিরোধিতা করেন। এই আহলে হাদীস আলেমরা আল্লাহ পাকের অঙ্গ প্রত্যঙ্গ সাব্যস্ত করতে গিয়ে এমন কিছু কথা বলেছেন যা আপনাকে কাঁপিয়ে দেবে। তাদের একজন আলেম ফতোয়া দিয়েছেন যে আল্লাহ পাক জগিং করেন, আল্লাহ পাক জগিং করেন, নাউজুবিল্লাহ। ডাক্তার আসাদুল্লাহ গালিব লিখেছেন যে আল্লাহ তাআলা আরশে গিয়ে বসেন। রেফারেন্স সোনামণিদের জ্ঞানকোষ, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 36। মৌলভী আব্দুর রাজ্জাক লিখেছেন যে আল্লাহর দুই হাত, দুই পা, দুই চোখ, চেহারা ইত্যাদি দৈহিক অঙ্গ প্রত্যঙ্গ আছে এবং দেহ ও শরীর আছে। তার দেহ ও শরীরগত অস্তিত্বের উপর ঈমান আনলে আল্লাহর প্রতি ঈমান আনা হয়। পৃষ্ঠা রেফারেন্স কে বড় লাভবান, পৃষ্ঠা নম্বর 10। সূরা রহমানের আয়াত নম্বর 26-27 অনুযায়ী তাদের আকীদা হলো যে আল্লাহ তাআলার চেহারা ছাড়া আল্লাহ পাকের দেহ এবং দৈহিক সকল অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংসশীল। সূরা রহমান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তারা এর অনুবাদ করছে যে জমিনের উপর যা কিছু আছে সবই ধ্বংসশীল, কেবল আল্লাহ পাকের চেহারা ব্যতীত, অর্থাৎ আল্লাহ পাকের চেহারা ছাড়া সমস্ত কিছু, পৃথিবীর সব কিছু, এমনকি আল্লাহ পাকের অঙ্গ প্রত্যঙ্গও ধ্বংসশীল, নাউজুবিল্লাহ। অথচ এই আয়াত দুটির অ্যাকচুয়াল অর্থ হচ্ছে যে জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই অবশিষ্ট থাকবে। সাহাবায়ে কেরাম সম্পর্কেও আহলে হাদিসদের আকীদা ভীষণ বিপজ্জনক। তাদের মতে জুমার খুতবাই খুলাফায়ে রাশিদিনের নাম নেওয়া বিদআত। রেফারেন্স হাদিয়াতুল মাহাদি, পৃষ্ঠা নম্বর 110। তাদের মতে খুলাফায়ে রাশিদিন অর্থাৎ হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীয়তের খেলাফ হুকুম জারি করতেন। রেফারেন্স তানবীরুল আফাক, পৃষ্ঠা নম্বর 107। তারা আরও লিখেছেন যে খলিফা হজরত উমর কোরআনের হুকুম পরিবর্তন করে ফেলেছেন। রেফারেন্স তানবীরুল আফাক, পৃষ্ঠা নম্বর 498। নবাব সিদ্দিক হাসান খান ভূপালী সালাফি লিখেছেন যে সাহাবাগণের বুঝ নির্ভরযোগ্য নয়। রেফারেন্স আর রৌজাতুল নাদিয়া, আর রৌজাতুল নাদিয়া, পৃষ্ঠা নম্বর 154, খণ্ড নম্বর 1-এর। এই ভূপালী সাহেব আরও লিখেছেন যে সাহাবাগণের কথা দলিল স্বরূপ পেশ করা যাবে না। রেফারেন্স রৌজাতুল নাদিয়া, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 141। আর এক আহলে হাদিস আলেম মিয়া নাজির হোসেন দেহলভী লিখেছেন যে সাহাবীদের কথা গ্রহণযোগ্য নয়। রেফারেন্স ফতোয়ে নাজিরিয়া, পৃষ্ঠা নম্বর 1, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 340। এদের শেখ ওয়াহিদুজ্জামান সাহেব বলেন যে কিছু সাহাবী ফাসিক ছিলেন, যেমন ওলিদ। এভাবে হজরত মুয়াবিয়া, আমর ইবনে আস, মুগিরা ইবনে সুবা, সামুরা ইবনে জুন্দুব ফাসিক ছিলেন, নাউজুবিল্লাহ। রেফারেন্স নুজুলুল আবরার, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 94। ওয়াহিদুজ্জামান সাহেব আরও লিখেছেন যে সাহাবায়ে কেরাম সম্পর্কে রাদিয়াল্লাহু তাআলা আন মুস্তাহাব বলা, তবে আবু সুফিয়ান, মুয়াবিয়া, আমর ইবনে আস, মুগিরা ইবনে সুবা, সামিরা ইবনে জুন্দুবের নামের শেষে রাজিয়াল্লাহু তাআলা আন বলা মুস্তাহাব নয়। রেফারেন্স কানজুল হাকায়েক মিন ফিকি খায়রিল খলায়েক, পৃষ্ঠা নম্বর 234।
আরেক আহলে হাদীস আলেম আবু বকর গাজীপুরি লিখেছেন যে সাহাবীদের মধ্যে আমর বিন আস, ওয়ালিদ বিন মুগীরা, মুয়াবিয়া বিন আবু সুফিয়ান, মুগিরা বিন সুবা, সামুরা বিন জুন্দুব এরা সকলেই ফাসেক ছিল। এদের নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা বলা হারাম। রেফারেন্স মাসাইল গায়রে মুকাল্লিদিন, পৃষ্ঠা নম্বর 60। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সম্পর্কে আহলে হাদিসদের আকীদা অত্যন্ত ভয়ঙ্কর। তাদের মতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিষ্পাপ নন, বরং তিনি আমাদের মতোই দোষে গুণে ভরা সাধারণ মানুষ। তাদের ফতোয়া গ্রন্থে লেখা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যে সমস্ত আয়াত শিখেছেন তা তিনি ভুলে যেতে পারেন। রেফারেন্স আল ফাতোয়া আল কুয়েতিয়া লিল আলবানী, পৃষ্ঠা নম্বর 30। মৌলভী মুজাফফর বিন মুহসিন বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের ক্ষেত্রে ভুল করেছেন। তাদের ফতোয়া গ্রন্থে আরো লেখা আছে যে নবীগণ নিষ্পাপ, এটা সাধারণ বা ব্যাপক নয়। রেফারেন্স ফতোয়া আল আলবানী ফিল মদিনাতি ওয়াল ইমারাত, পৃষ্ঠা নম্বর 18। তাদের ফতোয়া গ্রন্থে আরো লেখা রয়েছে যে নবী রাসূলগণ বিভিন্ন ধরনের সাগীরা গুনাহ ও আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে থাকেন। রেফারেন্স আল ফাতাওয়া আল কুয়েতিয়া লিল আলবানী, পৃষ্ঠা নম্বর 29। অ্যাকচুয়ালি এই যে আকীদা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিষ্পাপ নন, এটি হচ্ছে খারিজিদের ইমাম জুল খুয়াইসারা আত-তামিমির আবিষ্কার। সহিহ বুখারীর হাদিসে আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত করেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে উপস্থিত ছিলাম, তিনি গনিমাতের কিছু মাল বন্টন করছিলেন। তখন বনি তামিম গোত্রের জুল খুয়াইসারা নামক এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রসুল, আপনি ইনসাফ করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার দুর্ভাগ্য, আমি যদি ইনসাফ না করি তাহলে কে ইনসাফ করবে? আমি যদি ইনসাফ না করি তাহলে তো তুমি ক্ষতিগ্রস্ত ও নিষ্ফল হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে অনুমতি দিন, এর গর্দান উড়িয়ে দিই। আমার আকা বললেন, ওকে যেতে দাও, তার কিছু সঙ্গী সাথী রয়েছে। তোমাদের কেউ তাদের নামাজের তুলনায় নিজের নামাজ, তাদের রোজার তুলনায় নিজের রোজাকে তুচ্ছ মনে করবে। এরা কোরআন পাঠ করে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিম্ন দেশে প্রবেশ করে না। এরা দিন থেকে এত দ্রুত বেরিয়ে যাবে যেমন তীর শিকার ভেদ করে চলে যায়। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে মাসুম না মানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করা, এগুলো হচ্ছে জুল খুয়াইসারা তামিমি বা খারিজিদের বৈশিষ্ট্য।
আহলে হাদীস আন্দোলনের নেতৃবর্গ ত্রয়োদশ শতাব্দীর মৌলভী ইবনে তাইমিয়ার দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। আর এই ইবনে তাইমিয়া আজীবন আল্লাহর আকার আকৃতি সাব্যস্ত করার জন্য নিরলস প্রয়াস চালিয়ে গেছেন। ইবনে তাইমিয়ার অনুগামী শেখ হামুদ বিন আবদুল্লাহ সালাফি লিখেছেন যে আল্লাহ তাআলা সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালামকে নিজের আকৃতিতে সৃষ্টি করেছেন। নাউজুবিল্লাহ। রেফারেন্স আকিদাতু আহলিল ঈমান ফিল খালকি আদম আলা সুরাতির রহমান। ইবনে তাইমিয়া তার এই দেহবাদী আকীদা গ্রহণ করেছিলেন ইহুদিদের কাছ থেকে। ইবনে তাইমিয়া সাহেব ইহুদিদের কাছ থেকে আর একটি বৈশিষ্ট্য গ্রহণ করেছিলেন, সেটি হচ্ছে গুস্তাখি রসুল বা নবী বিদ্বেষ বৈশিষ্ট্য। ইহুদিরা প্রকাশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র সত্তার প্রতি গুস্তাখি করত। আবার তারা কখনো কখনো লোক দেখানো ইসলাম গ্রহণ করেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সত্তার প্রতি গুস্তাখি করত। ইবনে তাইমিয়া প্রকাশ্যে ও ইঙ্গিতে উভয়ভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি অসম্মান করার চেষ্টা করেছেন এবং তিনি এতেই ক্ষান্ত থাকেননি, বরং নবিকুল সম্রাটের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শনের জন্য ইবনে তাইমিয়া সমগ্র মুসলিম উম্মার উপর শিরকের ফতোয়া আরোপ করেছেন এবং তার ফতোয়াবাজি থেকে সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় মহান সাহাবীও রেহাই পাননি। তো আজ আমরা আহলে হাদীস বা সালাফি আন্দোলন সম্পর্কে জানলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আর অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলবেন না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।